জমকালো আয়োজনের মধ্য দিয়ে ফটিকছড়ির নাজিরহাট পৌর সদরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের শনিবার উদ্বোধন হয়েছে। শহীদ এনাম স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করেন আয়োজনের প্রধান পৃষ্ঠপোষক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর। এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক আলহাজ নাসিরুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে ও সদস্য সচিব যুবনেতা হাসান কবিরের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে নাজিমুদ্দিন শাহীন, AKM Mohiuddin Azam Talukdar, SM Shafiul Alam, Mansur Alam Chowdhury, Khaled Mahmud Babul, হাফেজ জয়নাল আবেদিন, সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল ও মিয়া মোশরাফুল আনোয়ার চৌধুরী মশু। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আবু নাসির মাস্টার, মোহাম্মদ সাইফুদ্দিন, আহমদ রশিদ, শহীদুল ইসলাম, গাজী আমানুল্লাহ, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ এরশাদ, ওমর ফারুক টিটু, আরফাত তুষার, প্রিন্স ফারুক, আরমানুদ্দিন খালু, মুজাহরুল ইকবাল লাবলু, মহিউদ্দিন মেসি, MA Mahfuz, Mohammad Akram, Mohammad Akter, Mohammad Sulaiman সহ বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং শহীদ এনাম স্মৃতি সংসদের সদস্যবৃন্দ।
ফটিকছড়িতে ফুটবল উৎসব শুরু হয়ে গিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে। এই ফুটবল উৎসব ক্রীড়ামোদী ভাইয়েরা, ছাত্ররা লেখাপড়ার পর খেলাধুলাতে মনোযোগ দেবে। মাদক, ইয়াবা, বাবা এগুলো থেকে ইনশাল্লাহ বিরত থাকার জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, তারুণ্যকে তারুণ্যের মতো করতে দেওয়ার জন্য, সেই জন্য আমাদের এই ক্রীড়ার আয়োজন। আজকের এই অনুষ্ঠানে আমাদের ফটিকছড়ির উপজেলা নির্বাহী কর্মকর্তা এসে আমাদেরকে ধন্য করেছেন, সেজন্য আমি চট্টগ্রাম 2 ফটিকছড়ি নির্বাচনী এলাকার পক্ষ থেকে ওনাকে মোবারকবাদ জানাই।